হ্যালো স্টুডেন্টস, আজ আমি তোমাদের একটি আয়তক্ষেত্রের অঙ্ক নিয়ে এসেছি। প্রশ্নটি হলো, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 25 মিটার ও প্রস্থ 15 মিটার। যদি ক্ষেত্রটির প্রত্যেক ধারের দৈর্ঘ্য 2 মিটার করে বাড়ানো হয়, তবে নতুন বাগানের পরিসীমা আগের থেকে কত বেশি হবে? এই প্রশ্নটির উত্তর কিভাবে করবে তা আমি তোমাদের বোঝাচ্ছি। দেখো, প্রশ্ন তোমরা লক্ষ্য করো, বাগানটির দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, আমাদেরকে বার করতে হবে পরিসীমা। এবং এই বাগানটির দৈর্ঘ্য এবং প্রস্থ আবার 2 মিটার করে যখন বাড়ানো হলো, তখন আবার একবার বার করতে হবে পরিসীমা। তাহলে আগের থেকে পরে কত বেশি হবে সেটা বার হয়ে যাবে। তাহলে এখানে আমাদের যে সূত্রটি আমরা ব্যবহার করব সেই সূত্রটি হলো আয়তক্ষেত্রের পরিসীমা সমান 2 গুণিত দৈর্ঘ্য যুক্ত প্রস্থ, একক যা আছে তাই থাকবে। এই সূত্রটি তোমাদের যদি মুখস্থ না থাকে বা তোমরা যদি সূত্রটি না জানো, অবশ্যই খাতায় লিখে রাখো এবং সূত্রটি মুখস্থ করবে, কারণ এই ধরনের প্রশ্ন করার জন্য এটা ব্যবহার হবে। তাহলে এই সূত্রটি তোমরা খাতায় নোট করে রাখবে। এবার এই প্রশ্নটি কিভাবে করবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তাহলে আয়তক্ষেত্রটির পরিসীমা, তাহলে প্রথম হচ্ছে দেওয়া আছে আমাদের আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য 25 মিটার এবং প্রস্থ 15 মিটার। তাহলে অতএব আয়তক্ষেত্রটির পরিসীমা সমান, পরিসীমা সূত্র আমরা লাগাই 2 গুণিত দৈর্ঘ্যযুক্ত প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে আমাদের 25 আর প্রস্থ হচ্ছে 15 মিটার, একক যা আছে তাই থাকলো। তাই সমান 2 গুণিত 15 আর 25 যোগ করলে হয়ে যাচ্ছে 40 সমান 80 মিটার।
এবার নতুন বাগানের, এই নতুন বাগানটির আবার বার করতে হবে দৈর্ঘ্য। তাহলে এই নতুন বাগানটির দৈর্ঘ্য হচ্ছে, আগে ছিল 25, তার সঙ্গে এই 2 মিটার বাড়ানো হয়েছে। বাড়ানো হলে কি হবে? যোগ হবে। তাহলে 25-এর সঙ্গে 2 যোগ সমান হচ্ছে 27 মিটার। এবং প্রস্থ ছিল আগে 15 মিটার, এখন আবার 2 মিটার বেড়েছে, তাহলে হয়ে গেল 15 যুক্ত 2 17 মিটার। তাহলে অতএব এখন পরিসীমা সমান 2 গুণিত, ওই একটাই সূত্র, 2 গুণিত দৈর্ঘ্যযুক্ত প্রস্থ, তাহলে 2 গুণিত 27 যুক্ত 17 সমান, তাহলে 2-এর সঙ্গে 27 17 2 গুণের গুণ, তাহলে 2 গুণিত 27 যুক্ত 17, তাহলে 27 17 যোগ করব, তাহলে সমান 2 গুণিত 27 17 যোগ করলে হচ্ছে 44 সমান 88 মিটার। তাহলে আমাদের উত্তর চাইছে আগের থেকে কত বেশি হবে। তাহলে অতএব নতুন বাগানটির পরিসীমা আগের তুলনায় 88 বিযুক্ত 80, আগে হয়েছিল 80, এখন হয়ে গেছে 88, সমান 8 মিটার বেশি হবে। এইভাবে তোমরা এই প্রশ্নটির উত্তর করবে। আজ এখান পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি আবার এরকম ছোট ছোট প্রশ্ন নিয়ে আসবো।